এভরিওয়ান, অ্যান্ড ফাইনালি চলে আসলাম আমার ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে লাইভে। তো আজকে অনেক দিন পর, অলমোস্ট অনেক বছর পরে অ্যাকচুয়ালি ইউটিউবে লাইভে আসলাম এবং আপনারা অলরেডি বুঝতেই পেরেছেন কোন টপিকের উপরে আজকে লাইভে এসেছি। আর তা হচ্ছে ফেসবুক নতুন আপডেট 2025। এবং এই তো গত কয়েকদিন আগে, গত 4-5 দিন আগে থেকে এখন পর্যন্ত ফেসবুকের চলছে বিশাল আপডেট এবং অনেকেই কিন্তু এখন ক্রিয়েটর মনিটাইজেশন পাচ্ছেন এবং সেটা নিয়ে অনেক সুবিধা অসুবিধা এবং অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, অনেকে অনেক কিছুই বলছেন এবং অনেকেই মনিটাইজেশন পেয়েছেন এবং অনেকেরই মনিটাইজেশনের অনেক ধরনের সমস্যা হচ্ছে এবং সবকিছু নিয়েই হচ্ছে আজকের লাইভটা। এবং আজকের লাইভ বরাবর আমার ফেসবুক পেজ থেকেও আমি লাইভে যাব কিছুক্ষণ পরে এবং শর্টকাট ভাবে আজকে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, যারা আমার সাথে যুক্ত আছেন, আমার লাইভ দেখছেন ফেসবুক বা ইউটিউব থেকে যারা আমার লাইভ দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং থাকবো অনেকক্ষণ আপনাদের সাথে। এবং ফেসবুক নতুন আপডেট নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, বিশেষ করে আমাকে অনেকেই আমার পেজ অ্যান্ড আমার প্রোফাইলে অনেকেই মেসেজ করছেন যে ভাইয়া ফেসবুকের আপডেট এবং ফেসবুকের এই নতুন আপডেটের কারণে কিন্তু অনেকের মনিটাইজেশনে অনেক ধরনের প্রবলেম হচ্ছে এবং অনেকের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর অনেকের হচ্ছে তাদের পে আউট অ্যাকাউন্টটাকে হোল্ড করে দেওয়া হয়েছে। অনেকেরই করেছে এবং আমার পরিচিত এক ভাই তারও এরকম অবস্থা হয়েছে। তো ফেসবুক মনিটাইজেশন যাদের পে আউট অ্যাকাউন্টটা হোল্ড করা হয়েছে, অনেকের 5 দিন, অনেকের 10 দিন এরকম নির্দিষ্ট একটা সময় দিয়ে তাদেরকে হোল্ড করেছে। তো যাদের অ্যাকচুয়ালি পেমেন্টটা হোল্ড করা হয়েছে তারা অ্যাকচুয়ালি টেনশন করবেন না, এটা ফেসবুক থেকেই দিয়েছে এবং এটা আপনার সিকিউরিটি হিসাবেই দিয়েছে এবং এটা ঠিক হয়ে যাবে। আমি আজকেও সাপোর্ট টিমের সাথে কথা বলেছিলাম যে আমার কাছের একজন মানুষ এবং আমার পার্সোনালি আরেকটা আইডি আছে, সেটা তো সেম প্রবলেম যে পে আউট অ্যাকাউন্টটা হোল্ড করে রেখেছে। তো আমি ফেসবুক টিমের সাথে কথা বলেছি এবং ফেসবুক টিম বলেছে যে এটা ঠিক হয়ে যাবে নির্দিষ্ট যেই টাইমটা দেওয়া হয়েছে, অনেকের 5 দিন, অনেকের 10 দিন এরকম, অনেকের আরো 7 দিন 8 দিন এরকম টাইম দিয়েছে। তো নির্ধারিত যে টাইমটা দিয়েছে ওই টাইমের শেষ হওয়ার পরপরই কিন্তু সেই হোল্ড হওয়া যেই নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু উঠে যাবে। এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তো যাই হোক, যারা যুক্ত আছেন আমার সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাইলে কমেন্ট করে জানাতে পারেন কোথা থেকে আমার লাইভটি দেখছেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। এবং কমেন্টের সেকশনটা মনে হয়, আচ্ছা, কমেন্টের সেকশনটা কি চালু ছিল নাকি না, সরি, যদি চালু করা না থাকে আমি দুঃখিত, আমি কিভাবে চালু করব?
ওকে, চালু করার প্রয়োজন নাই, যেহেতু একটা মিস্টেক হয়ে গেছে। ওকে, আর যারা আমার লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কিছুক্ষণ পর আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে যাব এবং চাইলে ফেসবুক লাইভে আপনারা আমার সাথে জয়েন হতে পারেন। এবং যারা যুক্ত আছেন আমার সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি প্রচন্ড ঘামায় গেছি, দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম। এবং যা বলছিলাম, ফেসবুকের নতুন আপডেটে কিন্তু অনেক কিছুই পরিবর্তন আসছে এবং অনেকের কিন্তু এখন ইনকামের যে বিষয়টা আছে, অনেকের কিন্তু ইনকামটা একটু কমে গিয়েছে। বিশেষ করে একটা সময় আমি যেটা লক্ষ্য করেছি যে 1 মিলিয়ন ভিউতে অ্যাভারেজ 30 থেকে 40-50 ডলার আসতো এবং সেটা এখন দাঁড়িয়েছে মানে সেটা অল ওভার এখন দাঁড়িয়েছে 1 মিলিয়ন ভিউতে $10 থেকে $15 এরকম দিচ্ছে। তো ফেসবুকের ইনকামের সোর্স কয়েকটা বেড়েছে ক্রিয়েটর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে। যেমন ধরুন আপনার এখন পিকচার আপলোড করলে আপনি ইনকাম করতে পারবেন, টেক্সট পোস্ট করলে আপনি ইনকাম পাবেন, স্টোরি থেকে ইনকাম পাবেন। এবং এই ইনকামগুলো যেহেতু পাবেন এবং এটা সুযোগ করে দিয়েছে এবং অন্যান্য দিক থেকে যেমন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এই ধরনের অ্যাড থেকে যখন আমরা ইনকামটা পেতাম আগে, সেটার কিন্তু পার্সেন্টেজ বা হার খুব কমিয়ে দিয়েছে, যেহেতু আমরা অন্য অন্য জায়গা থেকে ইনকাম করছি। তো অল ওভার বলা যেতে পারে যে আগে যেমন রিলস ভিডিও থেকে একটা কন্টেন্ট ক্রিয়েটর ভালো অ্যামাউন্ট পেত, সেটার প্রায় অর্ধেকেরও বেশি কমে গিয়েছে। এটা আসলে দুঃখজনক। এটা অ্যাকচুয়ালি আসলে দুঃখজনক, কারণ আমি এটা নোটিস করেছি। আমার পরিচিত যারা আছে সবাই কিন্তু মূলত এই জিনিসটা নোটিস করেছে যে কন্টেন্ট ক্রিয়েশন মনিটাইজেশনটি এনেবল করার পর থেকেই কিন্তু ইনকামটা আগে থেকে অনেক কমে গিয়েছে। আগে যেমন রিলস ভিডিও আপলোড করলে 10,000 ভিউতে 10,000 ভিউতে অলরেডি অলমোস্ট $2 $3 এরকম চলে আসতো বা $1 চলে আসতো। এখন 10,000 ভিউতে 10 সেন্ট, 30 সেন্ট, 25 সেন্ট, 15 সেন্ট এরকম দেওয়া হয়। তো ইনকামটা প্রায় অলমোস্ট অর্ধেকেরও বেশি কমে গিয়েছে রিলস থেকে এবং আদার্স ইনকামটা বেড়েছে। আদার্স যেমন পোস্ট আর ছবি পোস্ট করলে ওরকম অ্যাকচুয়ালি ডলার আসে না। তো যারা আসলে রিলস কন্টেন্ট করেন বা বড় বড় ভিডিও করেন তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আসলেই ইনকামটা অনেক পার্সেন্টেজ হিসাবে কমে গিয়েছে। কারণ ফটোস এবং স্টোরি থেকে যা ইনকামটা হয়, তো ওই ইনকাম দিয়ে আসলে পোষায় না সবার। তো যাই হোক, যেহেতু ফেসবুকের এটা নতুন আপডেট বা নতুন সিস্টেম, তো আমরা সবাই চালু করেছি, অন করেছি। এটা অ্যাকচুয়ালি সব ওভারঅল মিলিয়ে হচ্ছে লাভ লস দুইটাই আছে। তো যদিও ইনকামটা একটু কম থাকবে, বাট লাভ লস মিলে একটু ওভারঅল 19-20 থাকতে পারে। তো এই হচ্ছে বিষয়। আর যারা অ্যাকচুয়ালি ফেসবুক রিলেটেড কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর হচ্ছে আজকে এই ইউটিউবের থেকে যে লাইভটা করছি এটা বেশিক্ষণ করবো না, কারণ আমার ইউটিউব চ্যানেলটা একটু ডাউন অবস্থায় আছে বর্তমানে। আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, যারা আমার লাইভটা দেখছেন বা পরে দেখবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে একটু আনসাবস্ক্রাইব করবেন, তারপরে হচ্ছে কষ্ট করে আবার একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলটা একটু ডাউন অবস্থায় আছে, রিচ কম, আমার একদমই রিচ কম। তো ভাবলাম যে একটু লাইভে আসি, কথাবার্তা বলি। ওকে, ওকে, অনেকেই আছেন আমার সাথে যুক্ত, যারা যুক্ত আছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি দুঃখিত, আমার আজকে লাইভের কমেন্ট সেকশনটা অফ করা, মানে অফ হয়ে আছে, আমি এটা খেয়াল করি নাই। যাই হোক, আমি দুঃখিত। কমেন্ট সেকশনটা অ্যাকচুয়ালি ওপেন রাখা উচিত ছিল, আমার এটা খেয়াল ছিল না। যাই হোক, যারা আমাকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আপনাদের যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি লাইভ শেষে আমি এটার কমেন্টটা খুলে দিব। আর হচ্ছে তারপরেও যদি আপনারা চান আমার ফেসবুকে আমার সাথে জয়েন হতে পারেন। ফেসবুকের লিঙ্ক কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের অ্যাবাউট সেকশনে দেওয়া আছে। আপনারা চাইলে আমার সাথে যে কোনো সময় ফেসবুকে অ্যাড হতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এনি টাইম আমার সাথে আপনাদের সমস্যা, সুবিধা অসুবিধার কথাগুলো আমাকে জানাতে পারেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে চেষ্টা করবো সেই সব বিষয় সমাধান দেওয়ার জন্য। এবং অনেকেই আছেন যুক্ত আমার সাথে, 4-5 জন দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আরেকটা কথা বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা দেখছেন রাইট now, আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গিয়েছে বর্তমানে। তো প্লিজ আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে আনসাবস্ক্রাইব করে দিন এবং আবার কিছুক্ষণ পর আবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, মানে আনসাবস্ক্রাইব করে আবারও সাবস্ক্রাইব করে দিন। এতে করে আমার যেই পেজের যে চ্যানেলটা যে রিচ অবস্থা আছে সেটা আর একটু ভালোর দিকে আসবে বা একটু গ্রো হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের লাইভটা বেশিক্ষণ করবো না ইউটিউবে। ওকে, অনেকেই আছেন আমার সাথে যুক্ত, আর আপনারা কমেন্টস করতে পারছেন না, এই জন্য আমি আসলে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমি কমেন্টসের যে অপশনটা সেটা আমার অ্যাকচুয়ালি মন ছিল না, সেটা অন করে রাখবো সেটা মন ছিল না, এই জন্য দুঃখিত। যাই হোক, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং বলতে বলতে রোজা শেষ হয়ে যাচ্ছে, আর আপনাদের এবার রোজা কেমন কাটছে, কি খবর আপনাদের, কি অবস্থা আপনাদের, চাইলে কমেন্ট করতে পারেন। কমেন্ট করার অপশনটাই তো বন্ধ করে দিয়েছি। এই লাইভ শেষে আমি আমার কমেন্ট অপশনটা চালু করে দিব। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, কমেন্ট সেকশনটা চালু রাখতে পারি নাই, এর জন্য আমি দুঃখিত, মনে কিছু নেবেন না। তো যাই হোক, যারা আমার সাথে যুক্ত ছিলেন এতক্ষণ সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আর একটা মিনিট লাইভে থাকবো আপনাদের সাথে। আর ফেসবুক রিলেটেড যদি আপনারা আরো কিছু জানতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল তো আছে, আপনারা যুক্ত, তারপর আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন আমার সাথে। এবং আমি ফেসবুক, ইউটিউব সব জায়গায় চেষ্টা রাখি আপনাদেরকে ফেসবুক এবং ইউটিউব সংক্রান্ত যেসব আপডেটগুলো আছে সেই সব আপডেটগুলো দেওয়ার জন্যে। তো অবশ্যই আপনাদের ভালোবাসা চাই, শ্রদ্ধা, এবং আপনাদের প্রতি রইল ভালোবাসা এবং শ্রদ্ধা। যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবার প্রতি রইল ভালোবাসা এবং শ্রদ্ধা। আর চলছে উড়াধুরা লাইভ, এবং আজকে লাইভে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক নিউ আপডেট নিয়ে স্পেশাল লাইভ করলাম, অনেকক্ষণ আলাপ আলোচনা করলাম। এবং অল ওভার যেটা বলবো যে ফেসবুকের যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আপনারাও পেয়ে যাবেন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদের কয়েকটা কাজ আমি আপনাদেরকে বলি, যেই সব বিষয়গুলো আপনি যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। নাম্বার 1 হচ্ছে আপনাকে বড় বড় ভিডিও আপলোড করতে হবে, তারপর হচ্ছে রিলস ভিডিও আপলোড করতে হবে, মানে অল ওভার আপনাকে সব দিক দিয়ে এক্সপার্ট, মানে সব দিক দিয়ে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে, ছবি পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট না করলে হবে, কন্টিনিউ ভিডিও, রিলস আর হচ্ছে আপনাকে ফটো আপলোড করতে হবে। এভাবে কন্টিনিউ করতে থাকুন, তাহলে কিন্তু আপনার পেজে যে কোনো সময় বা প্রোফাইলে যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। যেহেতু নতুন আপডেট আসছে, এটা মানে সবারই হচ্ছে, সম্ভবত 11 তারিখ থেকে এটা শুরু হয়েছে নতুন আপডেট, এবং 11 তারিখে আমার একটা পেজেও কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। এবং আমার পেজ ছাড়াও আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, তাদেরও পেজ প্রোফাইলে মনিটাইজেশন চলে আসছে, কন্টেন্ট মনিটাইজেশন। এবং অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন আপলোড করা বা সেট আপ করার সময় অনেকের পে আউট অ্যাকাউন্টটা হোল্ড করে দিয়েছে। এটা কোনো ম্যাটার না। আমি ফেসবুক টিমের সাথে কথা বলেছি দুইবার কথা বলেছি এবং তারা বলেছে নির্দিষ্ট যে একটা টাইম দেওয়া হয়েছে এবং ওই টাইমের পরে কিন্তু সেই ইস্যুটা চলে যাবে, এটার জন্য কোনো টেনশনের কোনো কারণ নাই। আর যদি আপনার পেজ সবকিছু ঠিকঠাক থাকে, অল ওভার সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনি পেমেন্টও পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। তবে আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার নিজেরও একটা পেজে এই সমস্যাটা আছে, সেটাও পে আউট অ্যাকাউন্টটা হোল্ড করা হয়েছে, এটাও নির্দিষ্ট একটা টাইম দিয়েছে এবং টাইমের ওভারের পরে তারা বলেছে একদিন বা 24 ঘন্টা পর সেটা উঠে যাবে অটোমেটিকলি। তো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। তো যাই হোক, যারা আমার সাথে যুক্ত ছিলেন এতক্ষণ ফেসবুক নতুন আপডেট সম্পর্কে অনেক কিছু জানালাম আপনাদেরকে। যারা আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা, এবং আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি।
দেখা হবে কিছুক্ষণ পর আমার ফেসবুক অফিসিয়াল পেজ থেকে লাইভে আসবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাইট now যারা আমার সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি দুঃখিত, অনেক অনেক দুঃখিত, কারণ আমি এই লাইভটা শুরু করার আগে কমেন্ট সেকশনটা চালু করতে আমার মনে ছিল না, যার জন্য অনেকে আমাকে লাইভে দেখছেন বাট আমাকে কমেন্টস করতে পারছেন না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আর শেষবারের মতো আরেকটি কথা বলে রাখছি, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু আনসাবস্ক্রাইব করে আবারও একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে আমার চ্যানেলটা একটু ডাউন অবস্থায় আছে। তো প্লিজ আন্ডারস্ট্যান্ড this. তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।